ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে যাচ্ছে হারাম শরীফের ক্লিনারের জন্য। এখন আমি শাহাবুল ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি কি কাজের জন্য যাইতেছিলেন?
আমি যেতেছিলাম ক্লিনার কাজে।
ক্লিনারে, হারাম শরীফের ক্লিনারে।
জি, হ্যাঁ।
তুমি কি কাজের জন্য যাইতেছিলেন?
হারাম শরীফের ক্লিনার।
হারাম শরীফের ক্লিনারের জন্য। যাই হোক, সবাই থেকে নেওয়া সম্ভব না এই মুহূর্তে, কারণ কি এয়ারপোর্টের জায়গাগুলা খুবই ব্যস্ততম সময় পার করে মানুষে। তো ওনাদের সবার জন্য দোয়া করবেন। আমরা এই কোম্পানিকে এই ভিডিও পাঠাই দিব যেন ওনাদের কাজগুলো ঠিকঠাক মতো হয়ে যায়। আর সবাই একই কোম্পানিতে যাচ্ছে, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। অনুযায়ী 3 নম্বর গেট দিয়ে ঢোকেন। ঠিক আছে ভাই, দোয়া করিয়েন ইনশাআল্লাহ ঠিকঠাক মতো যেন কাজ হয়। আপনাদের কাজ হবে 16 তারিখ থেকে, হারাম শরীফের ক্লিনারে 16 তারিখ থেকে কাজ, ঠিক আছে? তো সিরিয়াল অনুযায়ী আপনারা সবাই ইয়ে করেন, সিরিয়াল অনুযায়ী ঢোকেন। আপনার ব্যাগ কই? না না, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। আপনাদের বোর্ডিং পাস পাওয়া পর্যন্ত আমরা আছি, ঠিক আছে? বোর্ডিং কার্ড পেয়ে গেছেন, আপনাদের গ্রুপের একজনকে আমরা ফোন দিব যে আমাদের সবকিছু হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাব, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কিছু নেই, ফ্লাইট হওয়া পর্যন্ত আছি, সমস্যা নেই।
এই যে এই সবাই একসাথে যদি কোনো বুঝতে না পারো কোনো কিছু,
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে সব।
সিরিয়াল অনুযায়ী সবাই একজনের সাথে একজনের শেয়ার করবেন, ঠিক আছে?
শেয়ার করি তারপরে এখনো দেরি আর সময় সমস্যা নাই।
সময় আছে, সবাই খেয়াল রাখবেন। জাজিরা এয়ারলাইন্স সবকিছু ঠিক আছে তো নাকি? পাসপোর্ট টাসপোর্ট সবকিছু নিছেন তো? কোনো ইয়া নাই, এগুলো খেয়াল রাখেন। আর ওখানে যে পাসপোর্ট দিবেন এগুলো কিন্তু চেকিং করে আবার ফেরত দিব, ঘুরে কিন্তু আবার আপনারে দিয়ে দিব, বুঝছেন? ভুলে কোনো কাগজ ফালাই দিয়ে আবার চলে যাইয়েন না, ঠিক আছে? কাগজপত্র যা দিব চেকিং করে আবার নিয়ে নেবেন। ফালা রেখে বিমানে চলে গেলে আবার ওখানে কিন্তু আটকা লেবো সৌদি আরব। কোনো কাগজ ভুল কর্মে ফালানো যাবে না। আর কাগজপত্র বুকিং হওয়া পর্যন্ত ফোনে কারোর সাথে কথা বলার দরকার নেই। কাজ কমপ্লিট হয়ে গেছে তারপরে ঠিক আছে। ওরা লোক একজন হারাই গেলে পরে ঝামেলায় পড়ে যাবে। সাতের লোক ঢুকে গেছে, তাড়াতাড়ি সাতের লোক ঢুকে গেছে। আপনার ছেলে নাকি?
না না, ছেলে তো।
ঠিক আছে ভাই, পাসপোর্ট বাইর করে রাখেন, যে চেকিং করতেছে এখান থেকে চেকিং করে ভিতরে।